আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। প্রথমবার যেহেতু বিদেশে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছি, অবশ্যই এটা নতুন এক্সপিরিয়েন্স, তো চেষ্টা করব।
নাহিদ রানার কাছে পাত্তাও পেলেন না মোস্তাফিজুর রহমান। পুরো সতেরো কোটি টাকাতে আবারও পাঞ্জাবের দলেই দেখা যেতে পারে নাহিদ রানাকে। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর এবারের আসরে মোস্তাফিজুর রহমান নাম লেখালেও যেন ছিলেন অবিকৃত। নিলামে মোস্তাফিজুর রহমানকে দলে নিতে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ প্রকাশ করেনি। তবে আসরের মাঝপথে ভারত ও পাকিস্তানের কিছু সাময়িক সমস্যার কারণে স্থগিত রাখা হয়েছিল এবারের আইপিএল। তবে সেখানে যেন আবারও ভাগ্যক্রমে দিল্লি ক্যাপিটালসের নজর কেড়ে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। চান্স পেয়েছিলেন ছয় কোটি রুপিতে। তবে এখানে যেন মুস্তাফিজুর রহমানকে পিছনে ফেলে দিয়েছে নাহিদ রানা। কেননা আজ রাত আটটার দিকে মুম্বাইয়ের বিপক্ষে মাঠে খেলতে নামবে এই বাংলাদেশি গতিধারী বলার নাহিদ রানা, তাও আবার পুরো সতেরো কোটি টাকাতে। মাঠে নামার আগে যেন নাহিদ রানাকে নিয়ে প্রীতি জিন্তা সুসংবাদ দিয়ে বলেন, আমাদের যে কোনো মূল্যেই হোক নাহিদ রানাকে নিজের দলে দেখতে চাই। তার জন্য আমাদেরকে যত টাকা খরচ করা প্রয়োজন হবে আমরা তত টাকাই খরচ করতে তত টাকাই খরচ করতে রাজি রয়েছি। তবুও আমাদের দলে নাহিদ রানাকেই দেখতে চাই। আমরা এবারের আসরে চ্যাম্পিয়ন হব। তো দর্শক, নাহিদ রানা কি পারবে মুস্তাফিজুর রহমানকে টেক্কা দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংসকে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।